নমস্কার বন্ধুরা, Ma Meyer Rannaghar থেকে আবারও সকলকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
তো আজ আমরা অনেকদিন থেকে ভিডিও দিতে পারিনি, তো একটু অসুবিধা ছিল, তো আবার চলে এসেছি নতুন নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা আম পোড়া শরবত বানিয়ে আপনাদেরকে দেখাবো কাঁচা আমের। তো এখন শরবত বানাবো, তো আম পেড়ে নিয়ে আসবো আগে।
রান্না রান্না বাড়ি আউ শোনা যাচ্ছে।
তো বন্ধুরা এখন আমি ওই মাঠের গাছ থেকে আম পেড়ে নিয়ে আসবো কাঁচা আম। তো যাচ্ছি এই যে কটা নিয়ে, আর সাথে আমার মেয়েরা, আমার বোন যাচ্ছে। তো বন্ধুরা দেখুন কি রোদ উঠেছে, আর এই রোদে আম পোড়া শরবত খেতে খুবই ভালো লাগে। কটাটা নিয়ে যাবো, মাটিটা গরম লাগতেছে না তোদের? তো আমি আম গাছে চলে এসেছি, এই যে আম গাছ দেখুন, ওই যে আম ধরে আছে গাছে। তো আমগুলো এখন আমি পেরে নেব। কোন ডালেরটা এইটা পারি, এটা ইয়ে হয়ে আছে, আমি অত উঁচুতে তো পারি না। না কুড়া কুড়া আমগুলো না, এই
এই যে আম পেরেছি, এইটা
এই কুড়া দিন আমগুলো
আমাকে দিতে।
হয়ে যাবে না? তো আম পাড়া হয়ে গেছে, এই দেখুন।
এই যে এই দেখুন আমাদের আম পাড়া হয়ে গেছে।
তো এখন নিয়ে যাব রান্নাঘরে আমগুলো,
গরমের মধ্যে আমরা আম পোড়া শরবত খাবো,
তার জন্য আম নিয়ে চলে এসেছি
তার জন্য আম নিয়ে চলে এসেছি।
একদম গাছ থেকে টাটকা। তো আম নিয়ে তো চলে এসেছি, আপনারা দেখলেন। আর এখানে চা পাতা খড়ি নিয়েও এসেছি। তো এখন খড়িটাকে জ্বালিয়ে নিয়ে আমগুলো পুড়ে নেব খড়ির মধ্যে।
দাঁড়া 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 দাঁড়া, অল্প দাঁড়া, দেই আগে লাগাই। হ্যাঁ
তো বন্ধুরা আমাদের এখানে খুব গরম পড়েছে, গরমে থাকা যাচ্ছে না, দেখুন কত রোদ। উপরে দিয়ে দেবো, আগুনের উপরে দিয়ে দিই, শক্ত ভিতরে ইয়ে না কাঁচা না, দিয়ে দিই হতে থাক।
দাঁড়া দাঁড়া, দে,
তো আমগুলো দিয়ে দিচ্ছি আমি। সৃষ্টি তোর আম উপরে উঠে আছে, সৃষ্টির আম উপরে নে নে, হালকা করে ছেড়ে দে।
ঠিক করে দে।
হ্যাঁ, তো আমগুলো এখন ভালো করে পুড়িয়ে নেব।
হ্যাঁ ঠিক করে দে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
আম পোড়া বা শরবত আম।
তো বন্ধুরা আমি আমটাকে বেশ ভালো করে পুড়িয়ে নিচ্ছি, এই দেখুন হালকা হালকা কালো হয়ে এসেছে উপরটা। তো এই গরমে আগুনের কাছে থাকা যাচ্ছে না, প্রচন্ড গরম।
তোরা একটু সরে দাঁড়া, আগুন তো গরম লাগতেছে না তোদের?
না বইলো না, ভিডিও হাসবে।
তবুও গরমে আম পোড়া শরবত খেতে এতটাই ভালো লাগে যে আগুনের গরম সহ্য করেও আমরা সেটা বানিয়ে খাই।
হাসু,
তো আমাদের খাওয়ার জন্য অনেক লোক এসেছে, আম পোড়া শরবত খাবে এই গরমে। সবাই বলছে যে খাবো খাবো। তো এই দেখুন সবাই চলে এসেছে। তো আমগুলো পোড়ানো হয়ে গেছে, তো মা এখন হাতা দিয়ে থালায় উঠিয়ে নিচ্ছে।
আমি এখন উঠাই নিচ্ছি। হয়ে গেছে,
খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে ভিতরটা।
বেশি হয়ে গেছে।
তো আমটা আমি জলের ভেতরে দিয়ে ঠান্ডা করে নিয়ে এখন চোচাটা ছাড়িয়ে নিচ্ছি আম থেকে। আর মা তুমি এটা পেস্ট করে নিয়ে আসো তো, এই যে ইয়েগুলো পাতাগুলো।
নিয়ে আসি, দাঁড়া লেবুটাকে কাটে নি।
আর এইদিকে দেখুন সবাই বসে আছে খাওয়ার জন্য। খুব লোভ হচ্ছে, টক জিনিসে তো এমনি লোভ হয়, তার মধ্যে আরো নতুনত্ব একটা জিনিস খাবে, আরো বেশি লোভ হচ্ছে ওদের। আর আমের চোকলাগুলো দেখুন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। তো আমরা খুব অল্প উপকরণেই খুব টেস্টি একটা আমের কাঁচা আম পোড়া শরবত বানিয়ে আপনাদেরকে দেখাবো।
এটা তো হবে, দেখ তো
হুম, হয়ে যাবে। এই যে এটা পেস্ট করে নিয়ে আসো।
দিয়ে ওইখানে রাখি।
তো আমগুলো আমি ছুলে নিয়েছি সবগুলো আম। আর এদিকে আমি ধনিয়া পাতা, পুদিনা পাতা আর দুটো কাঁচা লঙ্কা আমি পুড়িয়ে নিয়েছি ওই আগুনে, আর দুটো কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নেব। না পেস্ট করে নিয়ে আসো।
একটা দুটা তিনটা চারটা।
মানে আমের গাছ থেকে মাংসটা এখন আমি বের করে নিচ্ছি এই যে, আর আঠিটা আমি ফেলে দেবো,
আরেকটু কর, আরেকটু করে হবে তো।
আর হবে না, নাই আর।
এইদিকে না ফেলে এখানে রাখ।
তো আমি আমটা বেশ ভালো করে কচলিয়ে মেখে নিয়েছি। আর এদিকে যে পেস্ট করে রেখেছিলাম ধনিয়া পাতা, পুদিনা পাতা আর কাঁচা লঙ্কা, তো সেটা দিয়ে দিচ্ছি। আর আমি জলজিরা নিয়েছি, জলজিরাটা দিয়ে দিচ্ছি। তো তিন প্যাকেট জলজিরা নিয়েছি আমি। তো জলজিরা দিলে খেতে ভালো হয়।
দাও প্যাকেট, ওই প্যাকেটটা দিয়ে দাও, দিয়ে দাও। আর এদিকে আমি বিট লবণ নিয়েছি, তো বিট লবণটা আমি পরিমাণ মতো দিয়ে দিব, হয়ে যাবে।
আর একটু কি?
চিনি।
দাঁড়াও, ওটা মাইকে নিয়ে গে। একটু ঠান্ডা জল দিয়ে দাও তো। হবে হবে, কত দিচ্ছ? তো সবকিছু দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। তো এখন একটু চিনি দিয়ে দিচ্ছি। তো যারা বেশি টক খেতে ভালোবাসেন তারা চিনিটা না দিলেও চলবে, চিনি ছাড়াও তারা খেতে পারেন। তো চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি হয়, খেতে ভালো লাগে।
আর একটু দে।
না, বেশি দিলে ভালো লাগবে না। তো আমি এখন গ্লাসে ঢেলে নিচ্ছি।
পুরা ঘন হয়ে গেছে।
তোমার বরফ তো এদিকে ছিটে আসতেছে। তো এখন আমি এর মধ্যে বরফ দিয়ে দিব। তো আমি এখন বরফটা দিয়ে দেবো গ্লাসে। তারপরে বরফগুলো আবার শেষ হবে। এত গরমেও ঠান্ডা লাগছে এই বরফ ধরে। হয়ে যাবে। তো একটু করে জল দিয়ে দেবো। চামচটা আছে না আমার, চামচটা দিয়ে নাই দাও।
হুম।
তো বরফের সঙ্গে আর ঠান্ডা জলের সঙ্গে আমি আম পোড়া আম পোড়াটা আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। তো গ্লাসের সৌন্দর্যের জন্য আমি একটা করে লেবু চাক চাক করে কেটে নিয়ে দিয়ে দিয়েছি পাশ দিয়ে। আর আমি এদিকে লেবু কেটে নিয়েছি, এটা জলের ভিতরে দিয়ে দেবো, তাহলে লেবুর যে গন্ধটা সেটা আসবে। আর উপর দিয়ে আমি পুদিনা পাতা দিয়ে দিচ্ছি।
এটা ছোট হয়ে গেছে গো, দেখা যাচ্ছে না। তো আমাদের amm pora shorbot একদম রেডি হয়ে গেছে। তো আমাদের amm pora shorbot একদম রেডি হয়ে গেছে। তো আমি এখন খেতে দিয়ে দিচ্ছি সবাইকে। তো আমাদের ছোটর জন্য ছোট গ্লাস।
আর আমার বোনের জন্য বড় গ্লাস।
হুম, না ওই মামিকে আর কোয়েলকে দিয়ে আসো। কেমন?
ভালো হয়েছে,
ভালো, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে। টাটা।
হ্যাঁ, এবার খা, তোমার জলটা গেছিল।
আমারটা বেশি লেবু করে লেবু খাবো না, আমারটা বেশি লেবু হয়ে গেছে।
নে উপর থেকে খাও, উপর থেকে খাও। লেবু থাক, লেবুর সেন্টটা হবে, খাইতে ইয়েটা ভালো লাগে। তো আমাদের সবার amm pora shorbot খাওয়া হয়ে গেল। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
খুব ভালো হয়েছে।
নমস্কার।
নমস্কার।